কি সুমন ভাই,
আরে ভাই থামেন ভাই, কিস্তি কিস্তি কিস্তি, সব কিস্তি ভাই, শুধু কিস্তি আর কিস্তি ভাই, সব কিস্তি ভাই।
কোনটা এটাও কিস্তি নাকি?
কোনটা কিস্তিতে লাগবে ভাই? সব গাড়িগুলো কিস্তি, সব সবার জন্য বাইক কিনতে পারবেন ভাই কিস্তিতে ভাই।
সব গাড়ি কিস্তি? এটা কি খালি ঢাকার ভিতরে নাকি পুরো বাংলাদেশে?
ভাই অল বাংলাদেশ ভাই, পুরা বাংলাদেশ ভাই, কিস্তি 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 ভাই।
ভাই ডাউন পেমেন্ট কত লাগবে ভাই?
এক টাকাও লাগবে না ভাই, এক টাকাও লাগবে না ভাই, টাকা ছাড়া কিস্তি ভাই।
এক টাকাও না, টাকা ছাড়া।
ভাই কিস্তি নিতে হলে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে ভাই।
এ সুমন ভাই,
এই শাকিল ভাই কি অবস্থা ভাই?
এ কি অবস্থা আপনার?
এই তো ভাই কি অবস্থা, আপনি তো বৃষ্টিতে ভেজছেন কেন? ভিতরে আসেন।
আমি তো বৃষ্টির ভিতরে ছাতালি আছি,
আরে ভিতরে আসেন আপনি ভাই, বাম্পার আছে, বাম্পার আছে।
ভিতর ভিতর যাইতে পারি, শর্ত একটা আছে, কিস্তিতে বাইক লাগবে।
আরে আসেন আপনি, আজকে পুরো খেলা হবে ভাই, আসেন, পুরো খেলা হবে ভাই।
পুরা খেলা হবে, পুরা বাংলাদেশে কিন্তু আজকে কিস্তিতে ঝড় উঠা দেওয়া লাগবে।
ভাই শুধু কিস্তি ভাই, পুরো বাম্পার বলুন ভাই, পুরো ছাড়।
তাই কি
3 বছর পর্যন্ত থাকবো ভাই, 3 বছর পর্যন্ত।
3 বছর, 3 বছর পর্যন্ত কিস্তিতে বাইক। তবে একটা রিকোয়েস্ট আছে, সবাই শেয়ার করতে হবে বেশি বেশি।
হ্যাঁ বেশি করে শেয়ার কর।
আচ্ছা এই লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর ভেরিবাদ, বসিলা রোড, লাউতলা জনতা মার্কেট।
লাউতলা,
এখানে হচ্ছে মোহাম্মদপুর ভেরিবাদ, ভেরিবাদ একটু সামনে হচ্ছে সিগন্যালটা, এখান থেকে আমাদের সব আছে Bike Point Bangladesh. ওই যে
এই যে Bike Point Bangladesh, সব ক্লিয়ার, ভালোবাসা অবিরাম।
আছে তো এখনো রেডি করি নাই।
ওই যে ভাই কি কয়, ভাই কিস্তি চলবে, ওটাও কিস্তিতে চলবে, মাথা নষ্ট করে দেবো আজকে।
<laughs> কিস্তি ভাই, ও কিস্তিতে শুরু এটা দিয়ে করেন আগে ভাই এখন।
আচ্ছা এসএফ, ওকে,
হ্যাঁ এসএফ, জিক্সার এসএফ আপনার হচ্ছে অরিজিনালি কিন্তু এসএফ ভাই। এটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সেকেন্ড মালিক, ফিঙ্গার কমপ্লিট, ডাবল ডিস্ক, double disc genuine আছে, 27,000 কিলো চলছে গাড়ি, সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ ভাই।
ডাবল ডিস্কের এসএফ। আচ্ছা এটাও কিস্তিতে।
হ্যাঁ এটাও কিস্তিতে।
এসএফ এর দাম কত কন?
এটা আপনার 19-এর model, double disc, original SF, first second মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার প্লেট ভাই, একবার পুরো অরিজিনাল ভাই, একবার পুরো সুপার কন্ডিশন।
চাকা চকি সব অরিজিনাল কিন্তু, পুরো অরিজিনাল মাল। আচ্ছা
এখনো কিন্তু গাড়ি ওয়াশ করা হয় না ভাই, তারপর গাড়ির কন্ডিশন কিন্তু একের আছে ভাই।
ওকে, দাম কত?
এটার দাম পড়বে অনলি 1,62,000 টাকা, 1,62,000 টাকা ভাই, ডাবল ডিস্কের ভাই।
1,62,000। কমাই দেন ভাই, কমাই দেন।
কত কমাইবেন আপনি কন?
কাট কাট,
বৃষ্টির ভিতর দাঁড় করাই দিচ্ছেন, কত কমাবেন আপনি বলেন, কত কমাবেন কন?
ওই তো কিয়ামত সন্নিকটে। 50,
দাম 55,000 আজকের জন্য, 55,000 ডাবল ডিস্কের এসএফ।
55,000-এ ডাবল ডিস্কের এসএফ 19-এর মডেল, 1,55,000 টাকা। মালিকানা পরিবর্তন কয়দিনের ভিতরে হবে?
এনি টাইম কবে বলবেন? কালকে যাবে বিআরটিতে মালিক, ইনশাল্লাহ যাবে, ইনশাল্লাহ।
যাবে
কবে যাবে? কালকে বলেন, কালকে যাবে, কালকে বলে কালকে হবে।
কালকে, গেলে কালকে বলে কালকেই। ওকে, তারপরে দেখবো হাউসে দেখতে পাচ্ছি একটা
হাউজি, হ্যাঁ এটা তো ছোট গাড়ি, এটা হচ্ছে আপনার 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট card.
হ্যাঁ হ্যাঁ
মাথা নষ্ট দেখেন, একবারে নাম্বার করা কিন্তু প্রত্যেকটা।
ভাই, অনলি 40,000 টাকা, অনলি 40,000 টাকা ভাই, অনলি 40,000 টাকা।
হ্যাঁ 40,000 টাকা দিতে হবে সব।
আরো 2,000 ডিসকাউন্ট, 38,000 টাকা ভাই, 38,000 টাকা, 38,000 টাকা।
35, 35, 38,000। ওকে দেখেন 38,000 টাকা কিন্তু পাচ্ছেন হাউজি। তাছাড়া কিন্তু 36 মাসের কিস্তি।
হ্যাঁ 36 মাস ভাই। এখানে একটা কথা আছে ভাই, একটু ধারে আসি।
কি কথা বলেন? হ্যাঁ শিওর।
আমাদের 1 বছর থেকে মানে 3 বছর, মানে 1 মাস থেকে 36 মাস পর্যন্ত কিস্তিতে বাইক দেবো আমরা, কিন্তু সেক্ষেত্রে আপনার কিছু ফর্মালিটি আছে ভাই।
এটা কত? 38,000 টাকা।
হ্যাঁ 38,000 টাকা।
দেখেন মাত্র 38,000 টাকা কিন্তু হাউজে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছি কি রানারের বুলেট।
হ্যাঁ বুলেট ভাই, এটা সর্বোচ্চ কম দাম ভাই, অনলি 22,000 টাকা।
সর্বোচ্চ কম দাম কত?
অনলি ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার পর মিরপুর বিআরটিএ 22,000 টাকা।
22,000 টাকা।
তাও কত মডেল জানেন? 18 মডেল,
18 মডেল বাইক 22,000 টাকা, তাও আবার কিস্তির ব্যবস্থা।
22,000 টাকা, তাও আবার কিস্তির ব্যবস্থা ভাই।
আচ্ছা লোকেশন লাগবে ভালো করে বলেন তো।
মোহাম্মদপুর ভেরিবাগ বসিলা রোড, লাউতলা জনতা মার্কেট, ডিলাক্স।
ভার্সন 3 ডিলাক্স
হ্যাঁ, এটা হচ্ছে 23-এর মডেল, 24-এর 10-এ কেনা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 12,000 কিলো জেনুইন চালা, 12,000 কিলো জেনুইন স্মার্ট কার্ড তোলা আছে, ডিজিটাল নাম্বার প্লেট এখনো তোলা হয় না।
12,000 জেনুইন চলা,
তবে মালিকানা যেদিনকে বলবে, যেদিনকে বলবো, বাড়ির সুপার ফ্রেশ ভাই, জেনুইন 12,000 কিলো চলা ভাই, জেনুইন 12,000 কিলো চলা ভাই।
সেদিনই জেনুইন 12,000, জেনুইন 12,000 কিলোমিটার চলা বাইক কিন্তু পাচ্ছেন একদমই কিন্তু মানে লেটেস্ট যে বাইকগুলা সেই বাইকগুলা।
ভাই এটার দাম কত জানেন আপনি?
কত ভাই?
ধারণা করেন তো কত হইতে পারে?
2.5 লাখ।
2.5 লাখ।
হ্যাঁ
30,000 ডিসকাউন্ট থাকবে, 30,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটা দিয়া ভাই, 2,20,000-এ ভাই।
কি কন? 2,20,000-এ? মিয়া ফাইজলামো করেন নাকি?
ফার্স্ট মালিক smart card, digital number plate, Mirpur বিআরটিতে ready আছে, স্মার্ট কার্ড তোলা আছে, জেনুইন 12,000 কিলো চলা ভাই, 2,20,000 টাকা ভাই।
ভাই ডিলাক্সই এত কম দামে পাওয়া যায় নাকি?
হ্যাঁ, ডিলাক্স এত কম দামে বাইক পয়েন্ট দিব ভাই,
2,20,000 না 3,20,000?
2,20,000 টাকা ভাই, 2,20,000 টাকা।
দেখেন মাত্র 2,20,000 টাকা ডিলাক্স, আবার 2023-এর মডেল,
ভালো করে দেখা, 2023-এর মডেল, 24-এর 10-এ কেনা।
23-এর মডেল 24-এ 10-এ কেনা, মাথা নষ্ট ইতিহাস ঘটা দিবে কিন্তু আজকে।
হ্যাঁ ভার্সন 2 ভাই, এটা কিন্তু ভাই পানি মেরে ভাই স্টিকারটা উঠে গেছে, পানি মেরে ঠিক আছে।
তারপর দেখতে পাচ্ছি FZS version 2, পানি মেরে স্টিকার উঠা দিছে।
এটা জেনুইন চলছে 10,900, 10,900, ফার্স্ট মালিক smart card, digital number plate, Mirpur BRTA, দুইটা চাবি, কাগজ সব এভরিথিং সব আছে, এভরিথিং সব আছে।
আচ্ছা আচ্ছা, মিরপুর বিআরটিএ এভরিথিং আছে।
গাড়ি পুরো একবার সুপার ফ্রেশ ভাই।
ওকে, এটার দাম কত ভাই?
1,96,000 টাকা, 1,96,000 টাকা।
1,96,000। কমাই দেন, বৃষ্টির ভিতরে ভিজাবো কিন্তু না হলে।
বৃষ্টি তো নাই ভাই, ছাতাটা সরাই দেন ভাই।
আছে বৃষ্টি আছে, আছে।
আছে কত কন, কত দিব আজকে বলেন?
হ্যাঁ 90, হ্যাঁ 88,000, 88,000,
90, আরো 2,000 টাকা ভাই। হ্যাঁ, আরে না, যেটা বলছি ওখান থেকে 2,000 ডিসকাউন্ট, 94,000 টাকা, 94,000 টাকা,
94,000। দেখেন 94, এটা না 94 না 92, 92, 92,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ 2023-এর মডেল,
92, জান আজকের জন্য 92। একবার সুপার ফ্রেশ ভাই, এটা খালি জাস্ট হচ্ছে পানি মেরে স্টিকারটা উঠে গেছে, আর একটা চুল পরিমাণ এটা কোনো সমস্যা নাই ভাই। চাকা দেখছেন ভাই, চাকা মনে হয় না যে আসলে মানে আরো কম কিলো চলছে, জেনুইন 10,900 কিলো।
মাথা নষ্ট।
দেখেন সামনের চাকাটা দেখেন, এখন দেখেন একবার পুরো নূতনের মতো, মানে ডিস্ক থেকে শুরু করে একবারে একবার সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, টাকা টাকা কিন্তু দুটাই একদমই সুপার ডুপার ফ্রেশ, একদমই চালাবেন নিবেন আর চালাবেন এরকম কন্ডিশনে কিন্তু বাই এন্ড রেন্ট কন্ডিশন 2 লক্ষ 1,92,000।
নিবেন আর চালাবেন। 1,92,000। ট্যাক্স টোকেন কিন্তু 2 বছরের আপডেট করা আছে ভাই, 2 বছরের আবার 27/7 পর্যন্ত আপডেট
আপডেট করা 27 সাল পর্যন্ত, 27-এর 7 পর্যন্ত কিন্তু আপডেট করা আছে।
করা আছে।
সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং কিস্তিতে বাইক দিবেন।
কারেন্ট কিন্তু চলে আসছে ভাই।
হ্যাঁ কারেন্ট আসছে, আমাদেরও কারেন্ট আইছে ভাই শরীরে, আমাদের শরীরেও কিন্তু কারেন্ট চলে আইছে।
ভাই আর কি কি কালেকশন লাগবে আপনার বলেন ভাই, কালেকশন ভরপুর কালেকশন ভাই।
ওরে সর্বনাশ, হিউজ পরিমাণ কালেকশন।
আপনারা সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কিস্তিতে আপনারা কিভাবে বাইকগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ। ওই বয়স সীমা নেই কিন্তু, যে কেউ আসলেই পাবেন, যে কেউ আসলে পাবেন।
যে কেউ আসতে পারবে।
সব কিন্তু নতুনের মতো বাইক, একদম নতুনের মতো বাইক পাবেন কিন্তু পানির দামে, তারপরে আবার কিস্তিতে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, কিস্তির যে বিষয়টা ভাই, এটা একটু আসলে বলেন ওখানে।
এরপরে কোন কোন সাইড থেকে শুরু করবো? এই যে হ্যাঁ,
কিস্তি হচ্ছে আমাদের হচ্ছে 1 মাস থেকে 36 মাস পর্যন্ত কিস্তির সুবিধাটা থাকবো। সেক্ষেত্রে আপনাকে ক্রেডিট কার্ড লাগবে ভাই, ক্রেডিট কার্ড লাগবে।
ক্রেডিট কার্ড।
হ্যাঁ, ক্রেডিট কার্ড হলে আর আদার্স অন্য কোনো কিছু দরকার নাই, জাস্ট হচ্ছে ক্রেডিট কার্ড হলে আপনি 1 মাস থেকে 36 মাস পর্যন্ত আর যে কোনো ক্রেডিট কার্ড হইলেই হবে, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড,
আচ্ছা আচ্ছা, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড। মাথা নষ্ট দেখেন, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে কিন্তু আপনারা এখানে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত প্রত্যেকটা বাইক বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
যে কোনো জায়গায়।
এই সুযোগ সুবিধা কিন্তু শুধুমাত্র নতুন বাইকে দিয়ে থাকে, বাট এনারা কিন্তু প্রথম চালু করেছে পুরাতন বাইকে কিস্তি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এরপর দেখবো কোনটা, Honda Dream Neo, তেল মানে
Honda Dream New ভাই, সুপার কন্ডিশন গাড়িটা, একবার সুপার কন্ডিশন ভাই।
কম খাবে, চলতেই থাকবে।
গাড়িটা হচ্ছে আপনার 18 মডেল, 10 বছর পেপারস, 28 সাল পর্যন্ত আছে, ফার্স্ট মালিক, smart card, digital number plate, Mirpur BRT number, এবং জিনুইন কিলো চালা ভাই, এক জিনুইন কিলো।
Mirpur BRT number, জেনুইন কিলো ছিল 15,000 কিলোমিটার চলা,
হ্যাঁ, 15,000 কিলো। আর গাড়ি কিন্তু সুপার কন্ডিশনের ভাই,
একদম সুপার কন্ডিশন। দেখেন ইঞ্জিন 100% আনটাচ পাবেন আপনারা, পুরোটা কিন্তু আনটাচ পাবেন।
পুরো আনটাচ। হ্যাঁ,
সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করতে হবে, লাইভ শেয়ার না করলে কিন্তু সমস্যা। কি কয়,
এটার দাম পড়বে আপনার আজকের জন্য ভাই, আজকের জন্য ধামাকা অফার থাকবো ভাই, অনলি 78,000 টাকা ভাই, 78,000 টাকা, 18 মডেল, 10 বছর পেপারস ভাই।
কত? 78,000 টাকা। কিসের 78 ভাই, কিসের 78?
ভাই 75 আজকে, তা যান দুইটাই জোড়ায় জোড়ায় 75 দিলাম যান, এটাও 75, এটাও 75 ভাই।
আজকে 75-এ চলবে, কোনো কাহিনী চলবে না, আজকে 75-এ চলবে। 75,000, এটাও 75, এটাও 75,
এটাও 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 10 বছর পেপার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড ভাই, দুইটাই 18 মডেল, super condition ভাই।
দুটাই কিন্তু 18 মডেল, দুইটাই super duper fresh condition bike,
দেখেন একটু চাকাটা দেখেন ভাই, গাড়ি ভাই একবার পুরো জেনুইন ভাই, সব জেনুইন
সব কিন্তু জেনুইন, সবই জেনুইন আছে। মাত্র 75,000 টাকা করে কিন্তু জোড়া বাইক। তারপর দেখতে পাচ্ছি গ্লামার
জোড়া ভাই। গ্ল্যামার, এটা 17 মডেল, সেকেন্ড মালিক, স্মার্ট কার্ড।
17 model, second party smart card.
আবার কারেন্ট চলে গেল ভাই, আমাদের কারেন্ট আছে কিন্তু।
আরে কারেন্ট যায় যায়, আমাদের কারেন্ট আছে, সমস্যা নাই তো, আমাদের কারেন্ট আছে। ওকে,
এটা হচ্ছে আপনার দাম পড়বে আপনার হচ্ছে অনলি 68,000 টাকা, 68,000 টাকা ভাই।
68, কিসের 68 মিয়া?
ভাই আপনি তো হাঁপাই গেছেন, এমনিতেই কারেন্ট নাই ভাই।
কিস্তিতে দিচ্ছেন নাকি দাম বেশি নেবেন নাকি? আমি হাঁপাইলে হাঁপাইছি, আপনার কাছে কাঁপাই দিব।
যান আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা।
কত? 65। ওকে দেখেন মাত্র 65,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা গ্ল্যামার 2017-র মডেল, চাকা টাকা সব কিছু কিন্তু ভালো আছে,
17 মডেল, 17 মডেল একবার ভাই, এক কিকে স্টার্ট, তাও কিক লাগবে না, সেলফ স্টার্ট ভাই।
Self start.
গাড়ি চালাই নিয়ে যাবেন, গাড়ি চেক করে নিয়ে যাবেন ভাই, মানে ঠেলে নেওয়ার কোনো অপশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠেলে নেওয়ার কোনো অপশন নাই। তারপরে পালসার দেখতে পাচ্ছি
হ্যাঁ, পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে আপনার 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
19-এর মডেল, 23-এর registration, first party smart card.
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট মালিক, smart card, digital number plate, Mirpur BRTA ভাই।
Okay, আচ্ছা
একবারে অনেক আসলে হয়, অনেক আসলে পালসার এখন যে কমন সমস্যাটা যেটা, যে ট্যাঙ্কিতে কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ট্যাঙ্কি পুরো 100 100 আছে।
টাঙ্কিতে সমস্যা। আচ্ছা দেখি একটু লাইভ প্রুফ দিয়ে দিব আজকে। আচ্ছা
অনেক আসলে এটা চিন্তা করে যে আসলে যে পালসার গাড়ি কিনলি বা এখন যে কমন সমস্যাটা যেটা, এটা আসলে এটাই নাই।
রাইট রাইট, ওকে, এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার অনলি 1,16,000 টাকা, তাও পালসার ডাবল ডিস্ক, 19-23-এর রেজিস্ট্রেশনের গাড়ি।
1,16,000। 1,16,000 না, 15 করে নেবে ডাইরেক্ট।
যান আরো 1000 ডিসকাউন্ট, 14,000 টাকা যান আজকের জন্য 14,000 টাকা।
14,000। আমার থেকে সুমন ভাই বেশি তা কিস্তিতে দিয়ে কিন্তু।
আজকে ভাই, আজকে তো আগুন ভাই, আগুন আগুন দামে ভাই।
বাজাজ ডিসকভার
হ্যাঁ ডিসকভার, এটা হচ্ছে আপনার হচ্ছে 110, 110।
110
এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে আপনার হচ্ছে 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার, মিরপুর বিআরটি,
মিরপুর বিআরটি, 22 না 21-এ রেজিস্ট্রেশন।
না 22-এর রেজিস্ট্রেশন।
নেটওয়ার্কে তো ইস্যু হচ্ছে ভাই, তাতে তো সমস্যা।
এটা জিনুইন কিলো চলছে ভাই, হচ্ছে এটা জিনুইন কিন্তু ভাই, জিনুইন চলছে আপনার 27,000 কিলো, 27,000 কিলো জিনুইন, 110 ভাই।
27,000 কিলো,
এটা কিন্তু ডিস্ক আছে না, 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটিএ, 27,000 কিলো জিনুইন চলা, 110।
20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, 27,000 জন্য চলা। আচ্ছা, দাম কতটার?
এটার দাম পড়বে অনলি হচ্ছে 92,000 টাকা।
92 না 90?
কত?
90।
মাত্র 90।
হ্যাঁ,
যান আরো 3,000 ডিসকাউন্ট দেবো আজকে ভাই, আরো 3,000 ডিসকাউন্ট, 87,000 টাকা ভাই, 87,000 টাকা ভাই, 87,000 টাকা, 110, 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড গাড়ি।
88, 87,000। তার মানে X connect.
এটা হচ্ছে X connect, 21-এর মডেল, আপনার হচ্ছে 25-এর 3-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 21,000 কিলো জিনুইন চলা ভাই, ডাবল ডিস্ক।
Okay, X connect 21,000 কিলো চলুন চলা।
হ্যাঁ 21,000 কিলো জিনুইন চলা ভাই,
ওকে ওকে, এবিএস আবার।
তাও আবার এবিএস ভাই।
আচ্ছা,
1,65,000 টাকা দাম পড়বে ভাই, 1,65,000 টাকা।
1,65,000। কিসের 1,65,000? 65, 65 ভাঙি দেন মিয়া একবারে।
আবার ভাঙতে হইব? কত ভাঙতে হইব কন? কত ভাঙবো বলেন আপনি? আপনার 63, আরো 1000 ডিসকাউন্ট, 62,000 টাকা দিব আজকে ভাই।
63, হ্যাঁ 62,000। 1,62,000 টাকা পাচ্ছেন কিন্তু নাম্বার করা, একদম super duper fresh condition, একটা হোন্ডা এক্স কানেক্ট।
super condition ভাই, সুপার কন্ডিশন ভাই।
ওকে, তারপর আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
হ্যাঁ এটাও 4B ভাই, ডাবল ডিস্ক ভাই।
এটা ফোরভি, ডাবল ডিস্কের ফোরভি।
হ্যাঁ এটা হচ্ছে 20-এর পাশে রেজিস্ট্রেশন, 20-এর পাশে কিনা।
ওকে, 20-এর পাশে কেনা, অন টেস্ট, 20-এর পাশে কেনা, অন টেস্ট, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দেখেন, ডাবল ডিস্কের বাইক, তারপর ব্ল্যাক কালার, কিন্তু কালারটা কিন্তু জোস।
হ্যাঁ ওয়ান টেস্ট কিন্তু ভাই, হ্যাঁ ওয়ান টেস্ট। হ্যাঁ এটা ডাবল ডিস্ক কিন্তু ভাই, ডাবল ডিস্ক, তাও ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ জোস ভাই।
কত দাম এটার?
এটার দাম পড়বে আপনার আছে 1,21,000 টাকা, 1,21,000 টাকা ভাই।
কিসের 1,21,000? কিসের 1,21,000?
ভাই যে ঘাম আর যে গরম, এমনিতেই ভাই গরম ভাই, আরো গরম, আরো গরম, 3,000 ডিসকাউন্ট আজকের জন্য, 18,000 টাকা ভাই।
হ্যাঁ, আরো গরম করে দেন, আরো গরম করে দেন। কত? 18,000। ওকে, দেখেন 1,18,000 টাকায় পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের 2019-এর মডেল একটা সুন্দর কন্ডিশনের বাইক, 20-এর পাশে, 20-এর পাশে।
20-এর পাশে ভাই, 20-এর পাশে ভাই।
তারপর দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 2,
ভাই চমক ভাই, এই যে দুইটা চাবি এবং চাবি সিরিয়াল নাম্বারও আছে।
এখনো প্যাকেট খোলা হয় নাই,
আর দেখেন গাড়িটার হচ্ছে কন্ডিশনটা দেখেন ভাই, চাকা কিন্তু এখনো কিন্তু চাকা কিন্তু দাগি যায় না, মাথা নষ্ট ভাই।
মাথা নষ্ট। ওকে,
এটা হচ্ছে আপনার 23-এর মডেল, 23-এর সাথে কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড এখনো তোলা হয় নাই, আর নাম্বার প্লেট এখন মিরপুর বিআরটি, মানে মালিকানা যেদিনকে করবে সাথে সাথে সব একসাথে করে দিব ভাই,
মিরপুর বিআরটি। আর এগুলো কিন্তু 100% আনটাচ ইঞ্জিন পাবেন আপনারা,
100% ভাই। দেখে নেবেন আপনি, চালাই নেবেন, টেকনিশিয়ান নিয়ে আসবেন ভাই, টেকনিশিয়ান নিয়ে আসবেন, গাড়ি চালাই নেবেন, দেখে নেবেন ভাই।
চালাই নিবেন, দেখে নিবেন, রাইট? ওকে,
এটা জিনুইন চলছে 6300 কিলো জিনুইন ভাই, 6300 কিলো।
6300 কিলো। আচ্ছা, দাম কত?
এটার দাম পড়বে আপনার আছে, যেহেতু হচ্ছে বাইরের একটা দিচ্ছেন ভাই 1,92,000, জান এটা 1,92,000 টাকা, এটা 1,92,000 টাকা।
হ্যাঁ, এটা 1,92,000, 90 করে দেন,
ভাই 1,92,000 টাকা ভাই আজকের জন্য ভাই।
92 লাগবে, 92 লাগবে।
23-এর মডেল, ব্ল্যাক কালার, জিনুইন আছে, 6300 কিলো চলা। এই যে ভাই, এই যে অফার তো থাকবে আজকে এইটাই ভাই, অফার থাকবে এখানে আজকে ভাই, অফার থাকবে এটা ভাই।
ফেজারে অফার থাকবে ফেজারে। কত মডেল এটা?
এটা হচ্ছে আপনার 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছর পেপার, 31 সাল পর্যন্ত মেয়াদ আছে।
10 বছরের পেপার।
গাড়ির জিনুইন, যদিও গাড়িটা একটু খুব কম চলছে, আমাদের কাছে বেশিরভাগ ছিল, কারণ আমরা এটা চালাইতাম টুকটুক করে।
আচ্ছা,
13,000 কিলো, 13,000 কিলো।
13,000 কিলো। দেখেন 13,000 কিলো চলছে।
গাড়ি পুরো সুপার কন্ডিশন আছে ভাই। দেখেন চাকা এখনো বিট গুলোই যায় নাই, চাকার যে লুমের যে দাগ এখনো যায় নাই, এবং ডিস্ক এখনো পুরো আনটাচের মতো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দাম কত এটার?
কোন কোন কত দিবেন কোন?
হ্যাঁ, 2 লাখ, 2 লাখ।
আপনি দিবেন কত কোন? 2 লাখ, মাত্র 2 লাখ।
হ্যাঁ,
10,000 ডিসকাউন্ট দেবো, 10,000 টাকা, চমক 1,90,000 টাকা, 10 বছর পেপার, 21-এর রেজিস্ট্রেশন,
কোন কিলো ভাই? 1,90,000 টাকায় 10 বছরের পেপার, ফেজার ভার্সন 2, কালারটা কিন্তু একদম ইউনিক কালার এবং জোস ব্ল্যাক কালার, মাত্র পাচ্ছেন 1,90,000 টাকায়।
ফেজার ভার্সন 2, পুরো জোস কালার,
আবার বলেন তো আসবে কোথায়?
90,000 টাকা ভাই। ভাই এটা হচ্ছে আমাদের ঠিকানা আছে মোহাম্মদপুর ভেরিবাদ বসিলা রোড, লাউতলা জনতা মার্কেট। আর আমাদের শোরুমের নাম হচ্ছে Bike Point Bangladesh.
আচ্ছা, তারপরে বাজাজ ডিসকভার,
বাজাজ ডিসকভার, এটা হচ্ছে আপনার 125 সিসি, হ্যাঁ 23-এর মডেল, 23-এর লাস্টে কেনা, অন টেস্ট ভাই।
একদম লেটেস্ট, অন টেস্ট 23-এর মডেল।
হ্যাঁ 23-এর মডেল, এবং হচ্ছে চলছে মাত্র 8,536 কিলোমিটার, 8,500, হ্যাঁ জিনুইন কিলো ভাই,
কত কিলো কই আসে না? 8,536 কিলোমিটার, জেনুইন কিলো, সব জেনুইন কিলো কিন্তু।
সব জিনুইন কিলো ভাই।
এটাও কিস্তিতে নিতে পারবে,
শুধু কিস্তি কি, আমরা কি একটা দুটো বাইক কিস্তিতে, সবগুলো বাইক কিন্তু কিস্তিতে, সবগুলো বাইক কিস্তিতে ভাই।
সবগুলো বাইকে কিস্তিতে। আচ্ছা, সবগুলো বাইকে কিন্তু কিস্তিতে পাবেন। এটার দামটা কত?
এটার দাম পড়বে আপনার আছে 1,25,000 টাকা।
এই অন টেস্টে 23-এর মডেল অন টেস্ট 1,25,000 টাকা।
হ্যাঁ ওয়ান টেস্ট, 23-এর মডেল ভাই, 1,25,000 টাকা। গাড়ি কিন্তু ভাই, এটা কিন্তু ট্যাঙ্কি খুলে দেখাচ্ছি ভাই, একবারে নূতন ভাই, একবারে নূতন।
যারা নতুন কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু না, এটা তো নতুন বাইক কিছুই হবে না। আর এই যে এটুকু যেটুকু আছে না, এগুলো এমনিতেই, এটা এমনিতেই।
এটা কিছু না তো ভাই, এটা কিছু না। হ্যাঁ
ওকে, এটা হচ্ছে 1,25,000 টাকা। 25,000 ফাইনাল ভাই। শুন ভাই, আপনি তো আমার থেকে তাই গেছেন,
ভাই, ভাই ঘামাই গেছি গা ভাই, খালি ধামাকা অফার দিয়ে আজকে ঘামাই গেছি ভাই, এমনিতে তো ঘামাই নাই ভাই, মাথা নষ্ট ঘামাইছি ভাই।
আমি তো ঘামে গেছি। দেন ধামাকা দেন। এটা 25 ফিক্সড,
জান আরো 3,000 ডিসকাউন্ট দেবো আজকের জন্য ভাই, 22,000 টাকা, 23-এর মডেল ডিসকভার 25 ভাই, তাও আবার অন টেস্ট।
22,000। দেখেন 1,22,000 টাকায় কিন্তু হচ্ছে 23-এর মডেল বাইক।
হ্যাঁ 23-এর মডেল অন টেস্ট।
তারপরে এই যে হোন্ডা ড্রিম সিবি শাইন দেখতে পাচ্ছি।
এটা হলো আপনার সিবি, হ্যাঁ সিবি শাইন, 17 মডেল, সেকেন্ড মালিক, আপনার আছে ফিঙ্গার ফিঙ্গার সব কমপ্লিট।
ওকে
গাড়ি কিন্তু পুরো A1 condition আছে ভাই, A1 condition.
ওকে, আচ্ছা, দাম কত এটার?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 72,000 টাকা ভাই, 72,000 টাকা ভাই, অনলি 72,000 টাকা ভাই, অনলি 72,000 টাকা।
72,000 টাকা, 1,72,000, খালি 72,000-এ। দেখেন মাত্র 72,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা সিবি শাইন। যারা
জান এটাও একটা ধামাকা দিয়ে দেবো ভাই, এটাও ধামাকা দিয়ে দিলাম ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট আজকের জন্য, 70,000 টাকা ভাই।
কত ভাই? কত? 70-এ। দেখেন মাত্র 70,000 টাকা। সুমন ভাই
সিবি শাইন 17 মডেল, সেকেন্ড মালিক, সবকিছু কমপ্লিট আছে ভাই,
মাত্র 70,000 টাকা।
70,000 টাকা ভাই।
একদমই কিন্তু লেটেস্ট একটা স্প্লেন্ডার প্লাস এক্সটেক দেখাবো।
ভাই আপনি কি শুধু ওই গাড়ি কিনবেন, হিরো কি গাড়ি কিনবেন না, গাড়ি এটা দেখেন ভাই, পুরো নতুন গাড়ি ভাই, একবার সুপার কন্ডিশনের গাড়ি ভাই।
100% একদম নতুন গাড়ি। এটা কি 24-এর না 25-এর?
এটা হচ্ছে 24-এর 2 মাসে কেনা, 23-এর মডেল
23-এর মডেল, 24-এর 2 মাসে কেনা, শোরুম ফাইল,
ভাই। গাড়ি একবার শোরুম ফাইল ভাই, দেখছেন ভাই চাকা দেখছেন ভাই, একবার 6000 গুলো জেনুইন চলা ভাই।
বাবল টাবল কিন্তু সব একবারে রেডি। কত দাম এটার?
এটার দাম পড়বে আপনার কাছে 1,05,000 টাকা, 1,02,000, আরো 1,000 ডিসকাউন্ট, 1,01,000 টাকা আজকের জন্য, 1,01,000 টাকা আজকের জন্য ভাই।
1,02,000 টাকা দাম। 2,000, 1 লাখ, 1 লাখ 1, মানে আপনি আমার কাছে হারাই পারবেন 1,01,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা। দেখেন সারা জীবন কিন্তু আমি দোকানদারকে মানে বোকা বানাইছি, আজকে উনি
হ্যাঁ 1 লাখ ভাই, আজকে তো বলছি যে আজকে মানে ধামাকা দিব আজকে, হ্যাঁ আজকে ধামাকা দিব ভাই, মানে আপনি চিন্তাও করতে পারবেন না যে আসলে সুমন ভাই এই দামে দিচ্ছে।
ইউটিউবারকে বোকা বানা দিচ্ছে। ধামাকা। 23-এর মডেল বাইক 24-এ কেনা পাচ্ছেন কিন্তু 1,01,000 টাকা। তবে দামগুলো কিন্তু 100% ফিক্সড, তবে প্রত্যেকটা বাইকে কিস্তিতে থাকবে, কিস্তি থাকবে।
হ্যাঁ হ্যাঁ কিস্তিতে থাকবো।
আর তারপর দেখবো কোনটা, রেডার
হ্যাঁ রাইডার, এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর সাথে কেনা, অন টেস্ট আর জেনুইন।
অন টেস্ট, 23-এর মডেল, 23-এর সাথে কেনা,
হ্যাঁ ভাই জেনুইন কিলোটা দেখেন 11,000 সামথিং চলা, 11,000 সামথিং চলা, একবার আনটাস দিল ভাই, আনটাস।
11,000 সামথিং চলা, 100% আনটাচ ইঞ্জিন বেস্ট। ওকে, দাম কত?
এটার দাম পড়বে আপনার হচ্ছে 1,16,000 টাকা, 1,16,000 টাকা।
1,16,000। উপায় দেন একবারে।
কোপাই দিব, এটাও কোপাই দিব, যান 1 লাখ হচ্ছে 15,000 টাকা ভাই, 1,15,000 টাকা, যান 114।
হ্যাঁ 10,000, হ্যাঁ 14,000, 1,14,000 টাকা, ইয়েলো কালার, 2023-এর model bike, on test.
23-এর মডেল অন test
তারপর দেখবো কোনটা, এই আরেকটা বাইক উইগো 2023-এর মডেল,
ভাই। এই যে ভাই, ভাই ক্রাশ ক্রাশ, খালি আমরা যে শুধু যে
ছেলেদের বাইক তা না।
ছেলেদের তা না, আপুদেরও ম্যাডামদের জন্য গাড়ি আছে আমাদের কাছে, তাও আবার আছে ভাই পুরো প্যাকেট গাড়ি ভাই, পুরো প্যাকেট গাড়ি ভাই, নাম্বার করা, 24-এর পাশে কেনা, ফার্স্ট মালিক, smart card, digital number plate, Mirpur BRTA, 11,000 কিলো জেনুইন চলা, দুইটা সার্ভিস এখনো হয়ে গেছে ভাই।
ওকে, প্যাকেট গাড়ি নাম্বার করা। ওকে, আচ্ছা আচ্ছা, দাম কত?
এটার দাম পড়বে 1,36,000 টাকা, 1,36,000 টাকা ভাই।
কত? হ্যাঁ দাম কমা দেন,
কত কমাবো কোন
মানে কিস্তি দিচ্ছেন জন্য মনে হচ্ছে দাম আপনার বিয়ে করে দিচ্ছেন।
ভাই, কি করবো ভাই বলেন? গাড়িটা দেখান ভাই, গাড়ির ভাই লুক ভাই, লুক ভাই, আগুন লুক ভাই।
দেখছি লোক, দেখছি,
ভাই মিটারটা একটু দেখান ভাই, সার্ভিস কিন্তু বাকি আছে অনেকগুলো, 11,117 কিলোমিটার জেনুইন কিলো, সার্ভিস কিন্তু এখনো বাকি আছে, এখনো অনেকগুলো সার্ভিস বাকি আছে।
হ্যাঁ সবগুলো দেখছি, জেনুইন এক। আচ্ছা তাহলে ফাইনাল দামটা দিয়ে দেন।
ফাইনাল বলে দিব, ফিক্স বলে দিব, যান 1,32,000 টাকা আজকের জন্য, 1,30,000, যান 1,30,000 টাকা আজকে ভাই, 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
হ্যাঁ ঠিক, 1,30,000 টাকা, 30। ওকে, কথা বলে শুনে না, এই হারাইতে পারছি এই প্রথমবার। ওকে,
আপনি কি দিবেন? আমি আজকে ছাড় দিব ভাই।
1,30,000 টাকা উইগো 2023-এর মডেল, নাম্বার করা,
না, 23-এর মডেল, 24-এর পাশে কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটিএ,
23-এর মডেল মানে 24-এর নাম্বার করা, 24-এর মাসে নাম্বার করা।
24-এর পাশে নাম্বার করা। হ্যাঁ
আচ্ছা রুবেল ভাই বলছে এত দেরি কেন ভাই, রাস্তায় বৃষ্টিতে পড়েছিলাম এই কারণে দেরি হয়ে গেছে। জিক্সার
জিক্সার মনোটন 15 মডেল, 16 রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছর পেপার ভাই।
10 বছর পেপারস,
এটাও মাথা নষ্ট অফার থাকবো, এটাও মাথা নষ্ট অফার থাকবো ভাই।
এটা মাথা নষ্ট পার।
কোন কত কত হলে চলবে?
কত?
কোন কোন 1,25,000, 10,000 টাকা ডিসকাউন্ট,
1,25,000, হ্যাঁ 1,15,000,
আরো 5,000 ডিসকাউন্ট, 1,10,000 টাকা, 1,10,000 টাকা, 15-16 রেজিস্ট্রেশন, 10 বছর পেপার ভাই।
10। জিক্সার এত কমে কেমনে ভাই?
ভাই ওই তো আপনি তো অবাক হয়ে যাবেন ভাই।
গাড়িতে কোনো সমস্যা আছে? গাড়িতে কোনো সমস্যা আছে?
Smart card, smart card, Mirpur BRTA, মালিক কবে? কালকে হবে, মালিকানা চলে যাবে ভাই রে ভাই।
মাথা নষ্ট ভাই, 1,10,000 টাকায় জিক্সার মনোটন, তারপর ব্ল্যাক কালার, ইতিহাস হয়ে গেল কিন্তু।
ব্ল্যাক কালার ভাই। ভাই গাড়িটা দেখেন, ইঞ্জিন একটু দেখেন ভাই, পুরো ভাই 15-16 গাড়ি তুলনামূলকভাবে সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ।
আনটাস। আচ্ছা আচ্ছা,
দুইটা চাকা দেখেন, চাকা এখনো পুরো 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 আগুন, মানে কালারটা দেখছেন।
আগুন। 1,10,000
1,10,000 টাকা আজকে ভাই, আজকের জন্য, আজকের জন্য অফার শুরু হয়ে যাবে আজকের জন্য।
আজকের জন্য 1,10,000। কিস্তি কিন্তু থাকবে।
কিস্তি তো থাকবেই ভাই, বাইক যতদিন আছে কিস্তি ততদিন থাকবো।
ওকে, তারপর দেখতে পাচ্ছি
হ্যাঁ, সেক্ষেত্রে ক্রেডিট কার্ড লাগবে ভাই।
বাইক কোন ততদিন কিস্তি ততদিন। আচ্ছা,
আবার আমি বলে দিচ্ছি, আমাদের যে কিস্তির যে সুযোগ সুবিধা, আসলে অনেকে আমাদেরকে ফোন দেয় ভাই কিস্তি চালু আছে কিনা। হ্যাঁ কিস্তি আমাদের আছে, সেক্ষেত্রে আপনার ক্রেডিট কার্ড লাগবে। আর ক্রেডিট কার্ড হলে আপনার 1 মাস থেকে 36 মাস পর্যন্ত আমাদের টোটালি হচ্ছে লিমিটটা থাকে,
ক্রেডিট কার্ড লাগবে, রাইট। মানে 3 বছর পর্যন্ত কিন্তু আপনাদের
3 বছর পর্যন্ত। কিন্তু আপনার ক্রেডিট কার্ড থাকতে হবে মাস্ট বি। আর আসলে অনেকেই আমাদেরকে ফোন দেয়, আমি অনুরোধ করবো যাদের ক্রেডিট কার্ড নাই, হ্যাঁ আপনারা আগে ক্রেডিট কার্ড সংগ্রহ করে ব্যাংকে কথা বলে তারপর আমাদেরকে ফোন দিবেন।
ক্রেডিট কার্ড থাকতে হবে, রাইট রাইট
ক্রেডিট কার্ড হলে আর কোনো কিছু দরকার নেই
ওকে। সেক্ষেত্রে ডাউন পেমেন্ট কত ভাই?
ভাই, 1 টাকাও দিতে হবে না, 1 টাকাও দিতে হবে না।
1 টাকাও ডাউন পেমেন্ট নাই।
টোটালি আপনি ক্রেডিট কার্ডের লিমিট থাকলে নেবেন, আপনি আপনার লিমিটের উপর ডিপেন্ড করবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, বাজাজ ডিসকভার 110, এটা তো আগুন কালেকশন ভাই,
ভাই। ভাই এটা একটু দেখান ভাই, এটা একটু দেখান আসলে গাড়িটা আর কালেকশন তো আগুন ভাই, কি করবো, এই কাস্টমারই তো ভাই কে নিবে ভাই।
একদম নতুন। হ্যাঁ, যারা নতুন কিনবে তারা।
ভাই আর যারা নিবে নতুন ভাই, এটা কিন্তু জেনুইন কিলো ভাই, মিটার কাস্টমারকে জিজ্ঞেস করবেন। 24-এ কিন্তু কেনা ভাই, মডেল কিন্তু ভাই, ভাই মডেল কিন্তু 21-এর ভাই।
24-এ কেনা, 21-এ মডেল পেয়ে গেছে।
হ্যাঁ কিন্তু গাড়ি কিন্তু উনি বাজার শোরুম থেকে 24-এ কিনছে।
আচ্ছা আচ্ছা
এবং এটা হচ্ছে মডেল আছে 21, 24-এ কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর BRTA, digital number plate আছে ভাই।
আচ্ছা, দাম কত এটা?
এটার দাম পড়বে আপনার হচ্ছে, ধারণা করেন কত হইতে পারে, কোন কত হইতে পারে কোন ধারণা করেন।
হ্যাঁ, ওটা যেহেতু 25 দিচ্ছি তাহলে এটা 20।
এটা 20, যান 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 15,000 টাকা, 15,000 টাকা, 1,05,000 টাকা ফিক্স ভাই।
হ্যাঁ, 5,000 টাকা দিবেন। 1,05,000 টাকায় একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা
21-এর মডেল, 25, 24-এর রেজিস্ট্রেশন।
24-এর রেজিস্ট্রেশন কিন্তু বাইক মালিকানা যে কোনো টাইমে পসিবল।
পসিবল মানে কালকে বললে কালকে ভাই।
আচ্ছা, তারপর দেখাবো টার্বো।
টার্বো ভাই, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 20-এর মডেল ভাই।
আচ্ছা,
ভাই এটা কিন্তু কোনো কোম্পানির নামে না, কিন্তু মালিকানা কিন্তু স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের নামে গাড়ি।
মালিকানা। আচ্ছা,
গাড়ি পুরো A1 condition ভাই, A1 মানে মনে হবে যেটা নতুন গাড়ির মতো আছে অবস্থা।
A1 condition. আচ্ছা,
সাউন্ড থেকে শুরু করে গাড়ির টায়ার থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে সব।
কত দাম এটার?
এটার দাম পড়বে আপনার অনলি 42,000 টাকা।
42 না 40 করেন আজকে?
40 যান শাকিল ভাইয়ের জন্য 40।
40। দেখেন আজকে 40,000 টাকা দিয়ে কিন্তু শেষ করলাম আমরা এই লাইভটা। তাছাড়া কিন্তু বাইক তাদের আরো আছে।
ভাই বাইক আরো আছে, আমি হ্যাঁ আমাদের বাইক আরো আছে, জিক্সার SF আছে, FI ABS আছে, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ব্লু কালার। ওটা এখনো রেডি করি নাই ভাই, ওটার দামও কিন্তু ভাই ধামাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ধামাকা দাম।
SF FI ABS blue colour, 21-এর model, 21-এর registration, genuine চলছে আপনার 27-28 হাজার কিলোর মতো।
আচ্ছা, লোকেশনটা আরেকবার বলে দেন।
হ্যাঁ আমাদের লোকেশনটা আছে মোহাম্মদপুর ভেরিবাদ, বসিলা রোড, লাউতলা, জনতা মার্কেট, বাইক পয়েন্ট বাংলাদেশ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
হ্যাঁ আমাদের সকাল 9টা থেকে রাত, আমাদের সব, যেহেতু আমার আরো সার্ভিস সেন্টার আছে, একটা পাঁচটা আছে, ওই হিসাব করলে 11টা 11:30 পর্যন্ত খোলা থাকে, রাত 11টা 11:30।
রাত্রি 11টা পর্যন্ত। সকাল 10টা থেকে রাত্রি 11টা।
হ্যাঁ সকাল 9টা থেকে রাত 11টা 11:30 পর্যন্ত খোলা থাকে।